দেখুন, আজকে যে বেহুলাবাড়ি বাজারে দীর্ঘদিনকার স্কুল মর্জিনা, ঈশ্বরীপুর মর্জিনা বিদ্যানিকেতন যে হাই স্কুল ছিল, এরা আমাদের এলাকার মানুষ সবাই জানে। এই স্কুলের সামনে যে এরকম একটা দোকান, সালমা এন্টারপ্রাইজ যে একটা জুয়েলারির দোকান হয়েছে, আমরা দেখেছি আশেপাশের মধ্যে যে ভাঙড়, খড়গপুর আমরা অনেক জায়গায় যাই, এই আশপাশের মধ্যে এরকম একটা দোকান দেখিনি যে সুন্দরভাবে ডেকোরেশন করে নামি নামি কোম্পানির মাল, ভালো ভালো যে প্রোডাক্ট রেখেছে। আমরা এলাকার মানুষের কাছে আবেদন রাখবো, এরকম একটা দোকান হয়েছে, আপনারা আসুন, কম দামে এখানে এই প্রোডাক্টগুলো বিক্রি করা হয়। আজকে তার শুভ উদ্বোধন হলেন। আজকের থেকে আপনারা আসবেন এই দোকানে, ভালো ভালো প্রোডাক্ট এখানে পাবেন। মেটেরিয়াল মানে স্টেশনারি দোকান করা হয়েছে এখানে, মেয়েদের যাবতীয় জিনিস, মেয়েদের মিউটেশন মানে যা যা সাজাগুজো যা লাগে মেয়েদের সব মাল এখানে পাওয়া যাবে। হ্যাঁ, এখানে আপনারা আসুন, এখানে সিটি গোল্ডের মাল, গিফটের মাল, খুব দামি দামি কোম্পানির মাল এখানে আছেন, অল মেটেরিয়াল জিনিস এখানে আছেন, আপনারা পাবেন এখানে।
আজকে এই দোকান উদ্বোধন হলো বেলোয়ারি বাজার, মর্জিনা বিদ্যানিকেতন, ঈশ্বরীপুর, পুরো সামনে স্কুলের গেটের সামনেই দোকানটা উদ্বোধন হলো আমাদের। উদ্বোধন করেছে বিশিষ্ট সমাজসেবী রফিকুল ইসলাম মোল্লা, তিনি ফিতে কেটে উদ্বোধন করলো দোকানটা। এখানে মেটেরিয়ালস বলতে মেয়েদের বা ছেলেদের যাবতীয় সব কিছুটাই আছে আমাদের এই দোকানে, বিক্রি হবে আমাদের। এখানে গিফটের জিনিস আছে, ব্যাগ, মেয়েদের যাবতীয় যা আছে, ফেয়ার লাভলি থেকে শুরু করে মেকআপ থেকে শুরু করে সব কিছুটাই আমাদের এই দোকানে পাওয়া যাবে। ব্র্যান্ডেড কোম্পানি, একদম সিটি গোল্ডের ব্র্যান্ডেড কোম্পানি, 6 মাস ওয়ারেন্টি, একদম রং চটে গেলে সাথে সাথে রিটার্ন। পরে গিফটের জিনিস আছে, চুড়ি আছে, নাকের আছে, কানের আছে, ব্যাগ আছে, গাড়ি আছে, খেলনা আছে, কসমেটিক জিনিস আছে, সুন্দর সুন্দর ব্যাগ আছে এখানে, যাবতীয় সুন্দর সুন্দর ব্যাগ, গাড়ি, বন্দুক, কাপের আছে, সেট আছে, কাপের সেট আছে, খুব সীমিত পরিমাণ। এটা আছে 380 টাকা দাম আছে এই কাপটা। ব্যাগ আছে 60 টাকা, 80 টাকা, 70 টাকা, এরকম ধরনের। হ্যাঁ, রমজান মাসে ডিসকাউন্ট আছে, 20% ডিসকাউন্ট আছে। আপনি যদি 1000 টাকা কেনাকাটা করেন, 20% ডিসকাউন্ট। সালমা জুয়েলারী, বেলোয়ারি বাজার, ঈশ্বরীপুর মর্জিনা বিদ্যানিকেতনের সামনে, একদম গেটেরই সামনে দোকান আমাদের। সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে, একদম প্রতিদিন খোলা থাকবে। আমার নাম মুজাফফর।